আজকে যে নাইটিগুলো নিয়ে এসেছি এগুলো একশো তিরিশ থেকে শুরু, কিন্তু একটা আইটেম রয়েছে যেটা লাইট কালার হবে, সেটা একশো টাকা থেকে শুরু। এগুলো সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে একশো তিরিশ টাকায়, আপনারা হোলসেলও পাবে না, এত সুন্দর কালেকশান। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনারা আমাদের যেহেতু ডাইরেক্ট ম্যানুফ্যাকচার সে কারণে এত কমে দিতে পারছি। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, bedsheet, two piece, three piece, bra, panty, inner, সায়া সব কিছু হোলসেল রিটেল দুটোই হয়। কিন্তু আজকে যে দামগুলো বলছি এগুলো আমরা এতদিন হোলসেলেতে দিতাম, সেগুলো আজকে আপনারা সেই হোলসেল রেটে অফার প্রাইসে পাচ্ছেন। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনাদেরকে এর চেয়েও কমে কমে দিতে পারবো। শুধু আপনারা যে ভিডিওটা দেখছেন নিজের ফেসবুক পেজেতে একটা শেয়ার করে রাখবেন, একটা লাইক কমেন্ট করে রাখবেন, সে কারণে এরকম পরবর্তীতে আরও অনেক অফার দিতে পারবো। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়, আপনারা ফার্স্ট টাইম এক পিস নিয়ে দেখতে পারেন এবং দোকানে এসেও নিতে পারেন, সেম দামই পাবেন। একশো তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখুন, আপনাদেরকে এক একে সমস্ত একটা করে প্রত্যেকটা বান্ডিল থেকে একটা করে খুলে খুলে দেখানো হচ্ছে। আমাদের দুটো সব দমদম জংশন, আরামবাগের কাছে কামারপুকুর চটি, দু জায়গায় আসার আগে স্ক্রিনে দিয়ে নম্বরে ফোন করে জেনে আসবেন। দেখুন এগুলো সব গ্রীষ্মকালে নাইটি যাচ্ছে, কিন্তু ফুল ফুল হাতা নয়, ফুল হাতাও রয়েছে। আপনারা প্লিজ রিকোয়েস্ট করছি, আপনারা একটা করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে কী হবে এরকম নতুন নতুন আরও অফার দিতে পারবো। দেখুন একশো তিরিশের আগে একশো টাকার একটা নাইটি দেখিয়ে দিন। একশো টাকার এটা এক পিসে এখন অ্যাভেলেবেল আছে, যেহেতু আমাদের হোলসেলে হয় তো সে কারণে স্টক বেরিয়ে গেছে, কিন্তু স্টক আবার হয়ে যাবে। তো দেখুন এত ধরনের ছাপ্পান্ন ইঞ্চি পিওর কটন, পিওর কটন পাচ্ছেন মাত্র একশো টাকায় এক পিস, সিঙ্গেল পিসের দাম বলছি। অনলাইনে কুরিয়ারও হবে, কুরিয়ারও এক পিস নিতে পারেন, কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই, অ্যাকাউন্টে টাকা পাঠালে হবে। এগুলো হাত কাটা হাত দেওয়া দু ধরনেরই আছে। লেন্থ হবে ছাপ্পান্ন ইঞ্চি থাকে বলতে চুয়ান্ন পঞ্চান্ন এরকম থাকবে, বডি থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন এরকম বডি থাকে, এই ধরনের থাকবে। এটা সরিয়ে দিন। এরপর দেখাচ্ছি একশো তিরিশের কী কী প্রিন্ট। এই একটা দেখান একশো তিরিশের ফুলটা, হ্যাঁ এক পিস খুলে দেখান এক পিস। এটা দেখাচ্ছি একশো তিরিশ টাকায় সিঙ্গেল পিসের দাম বলছি এক পিসের। দেখুন কত সুন্দর প্রিন্ট আছে, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর প্রিন্ট আছে, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন, একশো তিরিশ টাকায় সিঙ্গেল পিসের দাম বলা হচ্ছে একশো তিরিশ টাকায়। এটা সরিয়ে দিন। আর একটা একশো তিরিশ দেখিয়ে দিন, এটা আছে হোয়াইটের মধ্যে, এটাও পাচ্ছেন একশো তিরিশ। পুরো ভিডিওটা দেখবেন তাহলে সমস্ত বুঝতে পারবেন। এগুলো হাত কাটা হাত দেওয়া দু ধরনেরই পেয়ে যাবেন, যেগুলো হাত কাটা থাকে ভিতরে হাতা দেওয়া রয়েছে, বা অনেকের হাতা লাগানো আছে, ম্যাগি হাতা বা শর্ট হাতা যেগুলো বলে নাইটিতে থাকে সেই অনুযায়ী। আমাদের সেলাই কোয়ালিটি অত্যন্ত ভালো পাবেন, ছোট ছোট সেলাই পাবে, এই ধরনের আছে। বডিটা দেখান, এভাবে এভাবে দেখছেন গলাটা এভাবে থাকছে।
দাম থাকছে একশো তিরিশ টাকা। একটা সরিয়ে দিন, আর একটা একশো তিরিশের দেখান, একটা ডিজাইন দেখান, এটা একশো তিরিশ। হ্যাঁ, একটা দেখান, এটা এক পিস খুলে দেখাচ্ছি, এটা যাচ্ছে একশো তিরিশ। একশো তিরিশের কালার চার্টগুলো দেখুন, অসংখ্য সব, এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে রয়েছে। আপনারা এসেও দেখতে পাবেন যে একশো তিরিশ বলে রং উঠে যাবে, কালার গ্যারান্টি এরকম কিছু না। গলাটা দেখান, এই ধরনের থাকছে, এটা হাতে লাগানো রয়েছে, এই ধরনের গলাটা থাকছে একশো তিরিশ। এরপর দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশের, একশো পঁয়তাল্লিশে একটা কালার চার্ট দেখান। একশো পঁয়তাল্লিশে এক পিস করে খুলে দেখাচ্ছি, চারটে করে কালার চার্ট আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে পাঠাবেন। এই ধরনের থাকছে একশো পঁয়তাল্লিশ টাকায়। গলাটা দেখান, এগুলো সব হাতে লাগানো আছে বা দোকানে এসেও পাবেন। একশো তিরিশ টাকা। এর কালার চার্টগুলো একটু দেখিয়ে দিন, কালার চার্টগুলো কী কী আছে বান্ডিলে। একটা কালার থাকছে, একটা থাকছে, নিচে নিচে একটা তুলুন এটা, হ্যাঁ একটা থাকছে। তারপর দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ গেলে আর একটা একশো পঁয়তাল্লিশে দেখান, একটা প্রিন্ট দেখান। প্রথমে প্রিন্টগুলো উপর থেকে দেখিয়ে দিন, তারপর একটা খুলে দেখাবেন। ঠিক আছে, খুলে দেখাচ্ছেন, দেখান। এটা থাকছে একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো আপনারা হোলসেলেও পাবেন না, এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা রয়েছে সুদীক্ষা ব্র্যান্ডের মধ্যে। একশো পঁয়তাল্লিশ টাকা। গোলাটা দেখান, এ ধরনের থাকছে, এই ধরনের থাকছে একশো পঁয়তাল্লিশ টাকা। এর কালার চার্টগুলো দেখিয়ে দিন উপর থেকে। একটা কালার চার্ট পাবেন, সরান, একটা পাচ্ছেন, দুটো, একটা, তিনটে, সরিয়ে দিন। একটা কালার চার্ট দেখান, একটা দেখান। একশো পঁয়তাল্লিশে কালার চার্টগুলো দেখান, এই ধরনের কালার চার্টগুলো পেয়ে যাচ্ছেন। এক পিস খুলে দেখেন, এটা বাটিক থাকছে, অরিজিনাল মোমবাটিক না, নর্মাল যে বাটিক ছাপা হয়, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা এক পিসের দাম বলছি। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত কমে এক পিস কোথাও পাবেন না, কামারপুকুর এবং কলকাতা দমদম দু জায়গায় পাবেন। গোলাটা দেখান, এভাবে গোলাটা থাকছে, সব হাতা থাকছে। আর একটা দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশের, এই ধরনের একটা প্রিন্ট থাকছে, আর খুলে দেখাচ্ছি না। এই ধরনের একটা প্রিন্ট পেয়ে যাবেন, রঙ্গোলি প্রিন্ট, একশো পঁয়তাল্লিশ। আজকের জন্য নমস্কার, নেক্সট ভিডিও আবার দেখাবে।